আপনারা যারা বগুড়ার ঐতিহাসিক মহাস্থানগড়ে গিয়েছেন, তারা অবশ্যই এই পাথরটি লক্ষ্য করেছেন। এই পাথরটিকে দুধ পাথর বলা হয়ে থাকে, আবার খোদার পাথর ভিটাও বলা হয়। এই ভিটার ধ্বংসাবশেষ পাল শাসনামলের প্রথম দিকের, আনুমানিক খ্রিস্টীয় 8 শতক বলে জানা গেছে। 1970 সালে এ ঢিবি বা ভিটাতে খনন কার্য করে একটি মন্দির এবং তার সাথে ছোটোখাটো কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া যায়। এই ঢিবির উপরিভাগে গ্রানাইট পাথরের একটি বিশাল চৌকাঠ পাওয়া যায় এবং এ থেকেই স্থানীয় জনগণ ঢিবির এমন অদ্ভুত নামকরণ করেছে। যেখানে বর্তমানে অনেকেই অনেক দূর দূরান্ত থেকে আসেন এবং এই পাথরে দুধ ঢালেন। দুধ ঢালার কারণটি জানতে চাইলে তারা বেশিরভাগই জানান, এখানে তাদের কোনো মানত করা হয়, সেই মানতের জন্যই এখানে তারা দুধ ঢালেন। এছাড়াও এখানে অনেককে মোনাজাত করতে দেখা যায় এবং এই পাথরে সেজদা করতে দেখা যায়। বলা হয় এই পাথরটি দুধ খায়, কিন্তু আসলে দুধ খায় কিনা সেটি চোখে পড়ে না, দুধ পড়ে যাওয়াই দেখতে পাওয়া যায়। আসুন জানা যাক এখানে কেন দুধ ঢালা হয় এবং কেন মানত করা হয়।
এই দুধ পাথরটা ওই পূর্ব আমল থেকে আছে, যার যা লেওত করে আশা পূর্ণ হয়, এই পর্যন্ত জানা হয়। এই যাই যাই লেওত করে সেই লেওতটা পূর্ণ হয়। না, আমি তা দেখিনি, তাও ওই দেখি যে দুধ দিয়ে যায়, এই পর্যন্তই জানি।
সেটার জন্য মাফ করে নেওয়ার জন্য আসি। বুঝিনি সলমান বছর তখন, সেই জন্য মাফ করে নেওয়ার জন্য এখানে আসি। আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়।
আমাদের জন্ম থেকে দেখেছি যে পাথর এটি, তার সরানোর জন্য দুটা হাতি বেঁধে দিছিল, কিন্তু উল্টাতে পারেনি। এই পর্যন্ত জানি।
একটা অসুখ হয়েছিল, আল্লাহ এর থেকে অসুখটা মাফ করে যান, বিসমিল্লাহ নাম নিয়ে দিছি।